পাক রব্বুল আলামিন আমাদেরকে কিভাবে হেদায়েত পেতে হবে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মধ্যে এমন একটা সূরা আমাদেরকে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা যখন এই নামাজ পড়ি এই আয়াতটা বারবার পড়তে হয়, চিল্লায় বলেন ঠিক কিনা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করুন। কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত না, লোকটা হয়তো কাফের। কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত না, লোকটা হয়তো কি মুশরিক। কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত না, লোকটা হয়তো কি ফাসিক। কোনো মানুষ হেদায়েত প্রাপ্ত না, লোকটা হয়তো বেদাতি। হেদায়েত পাওয়া না পাওয়া হিসাবে মানুষ আবার তিন প্রকার। তাফসিরি কিতাবের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি হেদায়েত মোটেও পাবে না, আবার কোনো ব্যক্তি হেদায়েত পাবে, পাওয়ার পর ধরে রাখতে পারবে না, আবার কোনো ব্যক্তি হেদায়েত পাবে কিন্তু পাওয়ার পর ধরে রাখতে পারবে। তাহলে তাফসিরি কিতাব থেকে পাইলাম হেদায়েত পাওয়া না পাওয়া হিসেবে মানুষ তিন প্রকার। এবার আসেন খুব চমৎকার কথা শুনি। হযরত ঈসা আলাইহিস সালাম উনি উনার সাথীদেরকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম মৃতদের সাথে কথা বলতে পারতেন। ওনার মৃতদের সাথে কথা বলতে পারা এটা নিজস্ব কোনো পাওয়ার না, একজনের পাওয়ার। তিনি কে? আল্লাহ। আল্লাহর হুকুমে তিনি কি করতে পারতেন? মৃতদের সাথে কথা বলতে পারতেন। তিনি একবার সাথীদেরকে নিয়ে কবরের পাশ দিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে কবরস্থানের পাশেই কবরস্থানের মধ্যে একটা মাথার খোল পাইলেন, খুলি পাইলেন। পাওয়ার পর এটার ভিতরে কি যেন ঢুকাইতে চাইলেন, কিন্তু ঢুকাইতে পারলেন না, এটাকে ফালাই দিলেন। আবার সামনের দিকে গেলেন, যাওয়ার পর আরেকটা খোল পাইলেন, কি যেন প্রবেশ করাইতে চাইলেন, পাওয়ার পর দেখলেন ঢুকলে ওটা কিন্তু ঢোকার পর বাহির হয়ে চলে আসলো। আবার কিছুক্ষণ সামনে দেখলেন আরেকটা খুলি পাওয়া গেল। পাওয়ার পর উনি এটার ভিতরে কি যেন প্রবেশ করাতে চাইলেন, ওনার এটার ভিতরে ঢুকলো, ঢোকার পর বাইর হলো না। তখন উনি এই খুলিটা, তৃতীয় নাম্বার খুলিটা এই জায়গা থেকে অন্য আরেকটা জায়গায় গর্ত করলেন, গর্ত করে এটাকে সুন্দর আকারে কবর দিলেন। ওনার সাথীরা প্রশ্ন করলেন, আপনি তিন খুলির সাথে তিন রকম আচরণ করলেন, কারণ কি? তখন ঈসা আলাইহিস সালাম বললেন, প্রথম খুলিটা যেটা পেয়েছিলাম এটা মোটেও হেদায়েত প্রাপ্ত না, দ্বিতীয়টা হেদায়েত পেয়েছে, পাওয়ার পর ধরে রাখতে পারে নাই, এখন যেটাকে আমি এত সম্মানের সাথে কবর দিলাম এটা হেদায়েত পাইছে, পাওয়ার পর ধরে রাখতে পেরেছে, এই জন্য আমি এটার সাথে এত ভালো আচরণ করেছি। এখন আমরা যারা আছি আমরা কিভাবে বুঝবো হেদায়েতের উপর আছি কি নাই, আমরা হেদায়েতের উপর আছি কি না? তাফসিরের কিতাবের মধ্যে ছয়টা উসুল ধরেছে। কয়টা? ছয়টা উসুল যার মধ্যে থাকবে ওই ব্যক্তি হেদায়েতের উপর নাই। এই ছয়টা উসুল আমি বলবো, মিলিয়ে নেবেন, যদি আপনার আমার ভিতরে থাকে তাহলে বুঝে নেব আমরা হেদায়েতের উপর নাই। এর মধ্যে এক নম্বর হলো আল মাসিয়া মা তাকাব্বুর, অহংকারের সাথে কি করা, গুনাহ করা। এখন অনেকে আরে তাজুব তাকায় আছেন যে জীবনে কত গুনাহ নাম শুনলাম, কিন্তু অহংকারের সাথে গুনাহ এর নাম তো আর কখনো শুনলাম না।
তাজ্জুব, আশ্চর্য হওয়ার কোনো বিষয় না, ভালো করে বুঝাইলে বুঝবেন। আল মাসিয়া মা তাকাব্বুর, অহংকারের সাথে গুনাহ করা, এটা হলো একজন তার বোনকে বিবাহ দিয়েছে অথবা তার মেয়েকে বিবাহ দিয়েছে, কিন্তু সে কুমিল্লা শহর থেকে ঢোল তবলা এনে, গানাদার এনে, গান পাঠিয়ে এনে, শিল্পী এনে সারা রাত নেচে গেছে, নেচে গিয়ে ঢোল তবলা বাজিয়ে জাঁক জমক আকারে বিয়ে দিয়েছে। আমি জানতে চাই, এই যে কুমিল্লা শহর থেকে নিয়ে এসেছে ঢোল তবলা ভাড়া করে গানার পাঠি শিল্পীদেরকে, ভাই আপনাদেরকে এনেছে, সারা রাত নেচে গেয়েছে, গান বাজনা করলো, এটা কি ভালো করেছে না খারাপ করেছে? সবাই বলবেন যে খারাপ করেছে। সেও গুনাহ করেছে, আর অহংকারের সাথে গুনাহ হলো। তার পাশের প্রতিবেশী আর একজন, সে আরও ভাবতেছে অমুকের মেয়েকে অমুকের বোনকে এত ঝাঁকজমক আকারে বিবাহ দিয়েছে, আমি কুমিল্লা থেকে নয়, আমি ঢাকা থেকে মিউজিক আনবো, বড় বড় শিল্পী আনবো, এনে তার চেয়ে আরো সুন্দর আকারে জাঁকজমক আকারে নিচে গিয়ে আমার বোনকে মেয়েকে বিবাহ দেব। ওই যে বেচারা আরো তার চেয়ে উন্নত মানের আনবে, অহংকার করেছে। এটাকে বলা হয় আল মাসিয়া মা তাকাব্বুর, অহংকারের সাথে গুনাহ করা। এটাকে বলা হয় কি? আল মাসিয়া মা তাকাব্বুর, অহংকারের সাথে গুনাহ করা। তাহলে এক নাম্বার হলো এই বৈশিষ্ট্যটা, এই গুণটা, খারাপ স্বভাবটা যদি কারো ভিতরে থাকে, অহংকারের সাথে গুনাহ করা, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি হেদায়েতের ওপর নাই। তাহলে বুঝতে হবে, আপনিও ধরে নেবেন যে আপনিও কিসের ওপর নাই? হেদায়েতের ওপর নাই। দুই নাম্বার হলো এমন ভালো কাজ করতে, নেকের কাজ করতে লজ্জার কারণ মনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমন আপনি অফিস আদালতে কাজ করেন, প্যান্ট পরে যেতে হয়। আজকের এই বয়ান থেকে শুনেছেন, হুজুর মাহফিলের মধ্যে বলেছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইযহারি ফিন্নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকবে, উহা দুজকে যাবে, জাহান্নামের উপযুক্ত। এই হাদিস আপনারা শুনেছেন। শোনার পর এক যুবক ভাই কুমিল্লা শহরে বা ঢাকা শহরে চাকরি করে অফিসে, টাকনুর নিচে এতদিন কি করেছে? প্যান্ট পরেছে, কিন্তু পায়জামা পরেছে। আজকে যখন এই ওয়াজ শুনলো, হাদিস শুনলো, শোনার পর সে ভাবলো যে আমি আজ থেকে কি করব, টাকনুর উপরে প্যান্ট লুঙ্গি পরব, পায়জামা পরব। কিন্তু এই ভেবে সে অফিস বাসা থেকে বাইর হয়েছে। যখন অফিসের কাছে গেল, কাছাকাছি যাওয়ার পর তার একটা লজ্জা লজ্জা বোধ হলো যে আমি এতদিন টাকনুর নিচে প্যান্ট পরেছি, আজকে টাকনুর ওপরে। অফিসের অন্যান্য মানুষ দেখলে কি বলবে, মানুষ কি বলবে? এই যে একটা মনোভাব, এই যে একটা ভাব, কথা মনে মনে যে ভালো কাজটা করবে তার একটা লজ্জার কারণ মনে করা, এটাকে বলা হয় কি? দুই নাম্বার হলো এই ভালো কাজ করতে, নেকের কাজ করতে যদি আপনার লজ্জা বোধ হয়, বুঝতে হবে আপনি হেদায়েতের ওপর নাই, আপনি হেদায়েতের ওপর নাই, বুঝতে হবে। তাহলে 2 নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি নেকের কাজ করতে লজ্জার কারণ মনে করে, লজ্জাবোধ করে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি হেদায়েতের উপর নাই। তৃতীয় নাম্বার হলো, ভালো ব্যক্তি ওলামায়ে কেরাম যারা সত্য কথা বলে তাদের বিরুদ্ধে আচরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ও আমার বান্দারা শুনে রাখো, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? আপনারা বলেন, যারা জানে, একজন আলেম, বিজ্ঞ আলেম, আপনাদের এই এলাকার বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, আর একজন কৃষক, সে কি এক সমান হতে পারে? হারগিজ নেই, কখনো না, সে এক হতে পারে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নবোধক চিহ্ন করেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। তাহলে জানুন না ব্যক্তিরা কি করছে, আপনাকে একটা কথা বলছে কিন্তু আপনি এটা মানতে রাজি না। যেমন এখন অনেকে প্রশ্ন করবেন যে হুজুর আপনাদের ওলামায়ে কেরাম এক একজন এক এক রকম বলেন, কারটা শুনবো? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে খুব সুন্দর একটা উক্তি তুলে ধরেছেন, যারা এই কথা বলে যে এক একজন এক একটা বলেন, আপনারা এক এক রকম এক এক রকম কথা বলেন, কারটা মানবো? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা এই কথা বলে তারা কোনো আলেমের কথাই শোনে না, ঠিক কিনা? আসলে বাস্তব, যারা বলে যে আপনারা এক একজন এক এক রকম কথা বলেন, কারটা শুনবো, তারা মূলত ইউটিউব দেখে দেখে ইউটিউবের কথা শুনে, কোনো আলেমের দাঁড় দাঁড়ায় না, চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে যে কথা বলতেছিলাম, নেককার লোকদের বিরুদ্ধে আচরণ করা, বলে নেককার, আপনারা ওলামায়ে কেরাম কি শুধু নেককার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, ওলামায়ে কেরাম সবচাইতে বেশি আমাকে ভয় করে। আল্লাহ বলেন ওলামায়ে কেরামই বেশি আল্লাহকে ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কোরআনে কারীমের আরেক জায়গায় বলে, ওলামায়ে কেরাম আর যারা আল্লাহকে বেশি ভয় করে তারাই হলো সম্মানিত। এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন সবচেয়ে বেশি ভয় করে আল্লাহকে ওলামায়ে কেরাম। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যারা বেশি আল্লাহকে ভয় করে, যারা বেশি আল্লাহকে ভয় করে তারাই হলো আল্লাহর কাছে বেশি সম্মানিত। তাহলে বোঝেন সম্মানিত ব্যক্তিরা নেককার ব্যক্তিদের বিরুদ্ধে আচরণ করা। কিছু কিছু ওলামায়ে কেরাম দেখেন, কিছু মানুষ আছে ওলামায়ে কেরামের কথাটা বিরক্তি মনে করে। 4 নাম্বার হলো ওয়াজ নসিহত। এই যে মাহফিল চলতেছে, কিছু কিছু মানুষ পছন্দ করবে না, ঘরে বসে বসে বলবে হ্যাঁ উনি যে আলোচনা করতেছে এরকম আলোচনা বহু শুনি, এগুলি কত শুনি কত শুনতাম, এভাবে ব্যঙ্গ করে দোকানে বসে বসে, উনি আসে না দোকানে বসে বসে, ঘরে বসে বসে শুয়ে শুয়ে কি করে বিরোধিতা করে। তাহলে ওয়াজ নসিহত শুনতে বিরুদ্ধে আচরণ করা, ভালো না লাগা, আপনার ভালো না লাগে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একজন লোক বলেছে, বলে ভাই আসেন মাহফিল চলতেছে ওয়াজটা শুনি, এই তারা কি বলবো এটা আমরা ভালো করে জানি, আপনি শুনবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই যে কথাটা বলেছেন এটার কারণে বিরক্ত বোধ করেছেন, তাহলে বুঝতে হবে আপনি হেদায়েতের ওপর নাই। পঞ্চম নাম্বার হলো হিংসা, ভিতরে হিংসা থাকা। যদি কোনো ব্যক্তির ভিতরে হিংসা থাকে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি হেদায়েতের ওপর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে বানাইছে, বানানোর পর ইবলিসকে সেজদা করার জন্য বলেছে, ইবলিস তিনটা জিনিস করছে, তার ভিতরে কাজ করছে। একটা হলো হিংসা, অহংকার, লোভ। এই তিনটা জিনিস কাজ করার কারণে সে ভাবছে মাটির আদমকে আমি সেজদা করবো, এটা কিভাবে হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হুকুম করেছিল সেজদা করার, সেজদা করে নাই, এই জন্য সে বরবাদ হয়ে গিয়েছে।